এ মিম, মিম, মিম রে, কি করতেছিস?
মানে তুই রান্না করে চলে আইসু। হ্যাঁ,
হ, কি করতেছিস এ রান্না?
মানে সব জিনিসই দেখান লাগে।
তে আমি তো রান্না দেখানোর জন্যই আসলাম।
হায় রে আল্লাহ।
আজকে বৃষ্টির দিনে মিম রান্না করতেছে, কি রান্না করব?
বল তো কি রান্না করছিস? তুই যদি কবের পারিস তোকে আমি যা একশো টাকা দেবো।
এখানে দেখতেছি পেঁয়াজ মরিচ দিয়ে দিছিস, কি রান্না করব?
তুই তো বললামই, তুই যদি বলতে পারিস তোকে একশো টাকা দেবো, দেখা যাবে না।
দেখি তো আসলে কি রান্না করতেছিস। ও বুঝতে পারছি, এই যে পোলাও চাউলের সঙ্গে দেখতেছি ডাল নিচে, তারপরে যে মশলা বাটা।
হুম।
বুঝছি, এইবার বুঝে গেছি, খিচুড়ি রান্না করবো।
বাবা, তুই তো সেই আইডিয়া করে পারিস, আমার একশো টাকা লস।
একশো টাকা এখন আমাকে দিস.
না, সেই বৃষ্টি হচ্ছে, কি করব, সময় যাচ্ছে না, মানে রুমে থাকতে থাকতে আমার একদম হরান লাগে গেছে।
এই জন্য রান্না করবি রাইসু।
হ্যাঁ, মানে এটা সবাই অন্যরকম করে রান্ধে, আমার টিপস অন্যরকম, আমি আমার মতো করে রাঁধবো।
আজ তাই দেখি কিরকম খিচুড়ি রান্না করতেছিস।
এই দেখ, ও একটা জিনিস দিতে ভুলেই গেছি তোর সাথে কথা বলতে বলতে।
দিয়ে দে
এটাই আমার পার্সোনাল জিনিস।
রসুন।
হ্যাঁ, রসুনটা এইভাবে দিব আমি।
হুম,
আসলে একটা সত্যি কথা কি, ওই আমি নয় আমার সালের খিচুড়ি রাঁধতে রাখছিলাম, এইভাবে রান্ধি স্বাদ লাগে তো এই জন্য তুগারে আজকে এইভাবে রাঁধতে খাওয়াবো।
আচ্ছা দেখি রাধে।
মানে ওটাই হচ্ছে মরিচ দেই না, তোদেরটাই মরিচ দিই।
আচ্ছা দেখি কিরকম রান্না হয় আজকে। দর্শক বন্ধুরা, আজকে মিম রান্না করতেছে, আপনাদের সঙ্গে শেয়ার করি যে মিম কিভাবে রান্না করে।
দেখ, দেখা যাচ্ছে, দেখ জিনিস দি
হ্যাঁ দেখা যাচ্ছে এই যে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ
বলে তো এখন আমি কি দেবো?
কি দিবি দে।
কয়েকটা জিরে, এই দেখ।
জিরা।
আপনারা এখন চাইলে দিতেও পারেন, না না চাইলে না দিতে পারেন। আমি তো বললাম আমার রান্নার টিপস গুলো আলাদা, ভিন্ন রকম।
হুম
তো এখন আমি যে জিনিসগুলো অ্যাড করবো, বাটিটা বড় হয়ে গেছে, যাই হোক, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা, সাদা ফল আর হচ্ছে আদা বাটা, সবকিছু মিক্স করে এখানে দিয়ে দেবো এখন, বুঝছিস?
হুম
এই দেখ, বুঝছিস?
হুম
এখন এই জিনিসটা এক জানিস কি করবো, এই দেবো করবো, মানে নাড়বো। আগে কিছুই দেবো না, কারণ এটার কাঁচা ভাবটা চলে গেলেই তখন আমি সবকিছু অ্যাড করবো।
হুম
হুম, হুম, দর্শকরা খালি ভাবে আমি খালি গানই কই গানই কই, মানে রান্না পারি না।
রান্নাও পারে মিম, অনেক সুন্দর রান্না। এই যে খিচুড়ি রান্না করবে, বৃষ্টির দিনই খিচুড়ি, আহা অনেক সুন্দর। খিচুড়ির সঙ্গে আর কি আছে?
দেখ স্মেল পাচ্ছি।
হুম, খিচুড়ির সঙ্গে আর
হ্যাঁ, খিচুড়ির সঙ্গে আছে হচ্ছে গরুর মাংস রান্না করবো, মুরগির মাংস রান্না করবো, যে যেটা খায় সেটা।
বাহ, তাহলে তো সব কয়টা রান্নাই কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। দর্শক বন্ধুরা আপনারা সাথেই থাকুন।
আপনারা সাথেই থাকুন। এই যে এখন সবকিছু অ্যাড করবো, তুই দেখ এটা হচ্ছে জানিস কি,
সজের গুঁড়া, এবার হলুদের গুঁড়া, এবার মরিচের গুঁড়া,
এটা হলুদের গুঁড়া দিলাম। এখন যে যতটুকু খায়, আমি
এবার লবণ,
এইটা সিক্রেট মশলা।
এটা হলো গোলমরিচের গুঁড়া।
এখন একটু এই যে
কষাচ্ছে, এখন দিবে মনে মনে হয় চাউল।
তোমাকে আমি বলতে বলি নাই,
আমি হাতে মাখা খিচুড়ি খাইছি, আজকে তো তেলে দেওয়া খিচুড়ি খাবো।
এই জন্যই তো বললাম এটা আমার খিচুড়ি, আমার রেসিপি, জানি না কেমন হবে নি,
হুম,
কিরকম হবে নি সেটা তুই বলে দিস খাওয়ার সময়, রিভিউ this.
হ্যাঁ বলবো নে।
এই যে এখন এই জিনিসটা দিয়ে দেবো।
আংসানো হচ্ছেই।
আসলে এই চাউলগুলো ভালো করে ভাইজিয়ে নিতে হবে সুন্দর করে।
এই যে খিচুড়ি হওয়ার দিকে,
এখন খিচুড়ি এবার করে দিলে, এবার করে দিলে
দেখি একটু লাইরে দে তো দেখি।
হুম, গরম তো হয়েছে না খিচুড়ি।
হবি নি, খায়া দেখবো নি কিরকম হয়েছে। এখনো একটু ঢেকে রাখতে হবে, ফুটতে হবে। এটা হচ্ছে মুরগির মাংস রান্না। এই যে
দেখ কালার দেখ,
আর এই যে গরুর মাংস রান্না করা লাগবে।
হুম, দেখ।